ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে কি পরিমাণ যাত্রীর ভিড় আজকে। আজকে শুক্রবার, ঈদের ছুটি শেষ, এই জন্য এই যে উত্তরার কাউন্টার দেখতে পাচ্ছি, এখানে সিট তো পাওয়া যাচ্ছে না, টিকিটই পাওয়া যাচ্ছে না, মানুষ ডাবল দাম দিয়েও টিকিট কিনে পাচ্ছে না, যেই অবস্থা। যাত্রী এত পরিমাণে, যাত্রী পরিমাণে এখানে গাড়িই নাই। আর গাড়ি মনে করেন যে মানুষের যে লাবিবা আছে, একটা লাবিবা তো মোটামুটি 10-15 গাড়ির টিকিট বিক্রি করে ফেলছে। এখনও দেখুন লাবিবার পাশে ভিড়, দেখুন ভিড়ের অবস্থা দেখেন। এখান থেকে টিকিট নেওয়া মানে যুদ্ধ করে গিয়ে টিকিট আনতে হবে। যাই হোক, এদের সার্ভিসটা অনেক ভালো, তাই সবাই চায় লাবিবা দিয়ে যাওয়ার জন্য। যদিও আমি উত্তরার টিকিট কাটছি, যেটা লোকাল। কি পরিমাণে ভিড় দেখুন, এই যে লাবিবার কাউন্টারে দেখুন, এখান থেকে একটা টিকিট কাটা ইম্পসিবল। অনেকক্ষণ দাঁড়িয়ে গেলাম, অবশেষে টিকিট কাটতে পারি নাই বলে আসলে আমি গিয়ে উত্তরার টিকিট কাটছি। তো আপনারা যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই ঈদে বাড়ি থেকে আসতে আপনাদের কি পরিমাণ ভোগান্তি পোহাতে হয়েছে। আর ভাই সব থেকে বড় কথা হচ্ছে গরম। হ্যাঁ, এমন পরিমাণে একটা ভ্যাবসা গরম, ভ্যাবসা গরমের জন্য আসলে মানুষজনের খুবই কষ্ট হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়ার মতো এত এত বড় একটা বাস টার্মিনালে সরকার থেকে কোনো যাত্রী ছাউনি নেই, এটা খুবই খুবই দুঃখজনক একটা বিষয়। মানুষজন এই রোদের মধ্যে কি পরিমাণে কষ্ট করে মানুষের। আসলে সরকারের উচিত এখানে একটা বাস টার্মিনাল দেওয়া, এবং যাতে করে মানুষ যাত্রী ছাউনির মধ্যে বসে একটু অন্তত আরামে বসতে পারে। এই যে একটা অবস্থা, মানুষের দুর্যোগ ভোগান্তি, এটা আসলে সরকার দিকে দেখা উচিত। এখানে যাত্রী ছাউনি হলে অনেকটাই উপকার হতো মানুষের জন্য অনেক উপকার হতো। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন আমি সকলকে রিকোয়েস্ট করবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রুটে এবং যাচ্ছি কিন্তু ঢাকা উত্তরার উদ্দেশ্যে। দেখুন মানুষ, মানে কি পরিমাণ মানুষ। আমার ফোন হয়তো বা একটু আর কিছুক্ষণ ভিডিও করলে আমি জানি না আমার ফোনও ফেটে যেতে পারে, এত পরিমাণে হিট হয়ে আছে ফোনটা। দেখুন কি পরিমাণে যাত্রী, কিন্তু গাড়ি যাত্রী পরিমাণে কিন্তু গাড়ি নাই। আসলে এখানে প্রত্যেকটা কাউন্টারে শুধুমাত্র টিকিটের জন্য প্রায় মারামারি হইতেছে। তো আপনারা যারা যারা ভিডিও দেখছেন প্লিজ আমি রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোথা থেকে কোন গ্রাম থেকে ঢাকাতে আসছে এবং আপনাদের গ্রাম থেকে ঢাকাতে আসতে কতটুকু বেগ পেতে হচ্ছে, এই বিষয়টা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং আমরা দেখতে পাচ্ছি যে কী পরিমাণ যাত্রী এখানে আছে, আপনারা জাস্ট আইডিয়া করতে পারবেন না যে এত পরিমাণে যাত্রী। কিন্তু টিকিট কাউন্টারে কিন্তু কোনো টিকিটই নেই, যে দেখুন টিকিট কিন্তু বিক্রি করা শেষ। যাই হোক, উত্তরার একটা টিকিট কাটছি, এখন জানি না গাড়ি কখন আসে এবং কোথায় আসে। আমি ইনশাল্লাহ দেখি আপনাদেরকে পরবর্তীতে আপডেট জানাবো কী কী হয়। তো অবশ্যই সেই পর্যন্ত সাথে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।